আমি একটু রেডি হয়েছিলাম, গা গুলোচ্ছে, দেখি কখন আসে।
এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল পাঁচটা দশ। ফোনটা হাতে করেই নিচে এসেছিলাম। ফোনটা হাতে করে নিচে আসারও কারণ রয়েছে। পাঁচটা দশ বাজে আর আমাদের সিঁড়িটা না প্রচুর অন্ধকার, যেখানে সেখানে বিড়াল শুয়ে থাকে, যার জন্যই কিন্তু লাইটটা জ্বালিয়ে নিচে এসেছিলাম। তালাটা খুলে দিয়ে যায়, কাকিমা কাজে আসবে। তালাটা খুলে দিয়ে বিছানার মধ্যে একটুখানি গড়াগড়ি দিলাম, তারপরে ছাদে হাঁটাচলা করলাম। হাঁটাচলা করে কাকিমা কাজ বাজ সেরে বাড়ি চলে গেল। তারপরে আমি ফ্রেশ ট্রেশ হয়ে চা বানিয়ে নিয়েছি। বর চা খেয়ে অলরেডি বাজারে চলে গেছে, আর মেয়ে গেছে টিউশনে। ও তো ছটার সময় টিউশনে বেরিয়ে গেল। তখন আমি বললাম, মানে একটু চা বানিয়ে দিই, চা বিস্কিট খেয়ে যা। বলছে না, এখন চা বানাতে হবে না, আমি চা না খেয়েই যাব। আগে যখন সকালবেলা স্কুলে যেত তখন ওকে বলতাম, মানে একটু চা বিস্কিট খেয়ে স্কুলে যা। ও চা বিস্কিটটাও খেয়ে যেত না, বলবে চা বিস্কিট খেয়ে গেলে আমার গা গুলোই। সে অভ্যাসটা ওর আজও থেকে গেল, পরিবর্তন আর হলো না। একটু চা খেয়ে গেলে কী বা হয় বলো, চা খেলে মনটা অনেকটাই ফ্রেশ লাগে, আবার খিদেটাও কম লাগে। কিন্তু আমার মেয়ের আবার অন্যরকম নিয়ম, ও তো সকালবেলা চা খায়ই না, ওই সাড়ে আটটা নটায় চা খায়। আর যেদিন বাড়িতে থাকে, মানে টিউশন থাকে না, সেই দিনও ওই একই টাইম হয়ে যায়। যেহেতু একটু বেলা করে ঘুম থেকে ওঠে, তারপরে চাটা ওকে গরম করে দিই, তখনও খাই। আজকে সমস্ত কাজই একটু সকাল সকাল হয়ে গেছে, যেহেতু ঘুম থেকে অনেক সকালে উঠেছি। আমার বড় তাড়াতাড়ি উঠে গেছে, উঠেও বাজারে গেছিলো, বাজার করে দিয়ে গেছে। আর এই যে চাল বাড়ন্ত ছিল, চালটাও এনেছে। তো ওইদিকে আমি বিছানা গুছিয়ে নিয়েছি, ফ্রিজে জল ভরা হয়ে গেছে। এখন শুধুমাত্র রান্না বান্নাটা সারবো, মানে সকালের মোটামুটি কাজ হয়েই গেছে। রান্নার পরে যে কাজগুলো আছে সেই কাজগুলো করতে হবে। চাল নিয়ে ভাত বসিয়ে দিলাম, আগে ভাতটা খেয়ে দেখবো কেমন, তারপরে চালগুলো তুলবো। আজকে খাবো, কালকে খাবো, তারপরে বস্তার চাল মানে জায়গা মতো আর কি রাখবো। বর বাজার থেকে কি কি এনেছে আমিও দেখি, তোমরাও দেখে নাও। এর মধ্যে রয়েছে কাতলা মাছ, যেটা মেয়ের আর বরের ফেভারিট, ওরা খুব ভালোবাসে কাতলা মাছ খেতে, জানো তো। আর এই ক্যারিটায় রয়েছে খলসে পুঁটি মাছ, যেটা আমার জন্য এনেছে। কাতলা মাছ না অতটাও আমার ভালো লাগে না, তো কাতলা মাছটা ধুয়ে বেছে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এবারে এই মাছগুলো কেটে নেব। ভাত হয়ে গেছে, মাছ ভাজাও হয়ে গেছে, তবে মাছের ঝোলটা এখনও হয়নি। কাতলা মাছের একটু তেল এনেছিল, লঙ্কা পেঁয়াজ আলু দিয়ে ভেজে নিয়েছি। আর সোনার জন্য মাংস রাখা ছিল ফ্রিজের মধ্যে, ওটা গরম করে সোনাকে ভাত দিয়েছি। আর আমি মাছের তেল দিয়ে খেয়ে নিচ্ছি। সোনা স্কুলে বেরিয়ে গেলে আমার আর খেতে ইচ্ছা করে না, ওই জন্য সোনার সাথে বসেই দুটো ভাত খেয়ে নিচ্ছি। সোনাকে স্কুলে বেড টের করে দিয়ে তারপরে তরকারি করব।
দশটা কুড়ি বাজে, সোনাকে স্কুলে বের করে দিয়েছি। আর আমিও তো দুটো ভাত খেয়ে নিলাম, দেখতেই পেলে মাছের তেল দিয়ে ভাত খেয়েছি তো গা গুলোচ্ছে, যার জন্য চকলেট ভরেছি মুখের মধ্যে, চকলেট খাচ্ছি। এবারে তরকারি রান্না করতে হবে। মাছের আলুটা কাটবো, আর মাছের ঝোলের মধ্যে দুটো কচুও দিয়ে দেবো। আলু দিয়ে একদম ভাল লাগে না।
ছোটো মাছটা আজকে করলাম না, রেখে দিলাম মাছগুলো ফ্রিজের মধ্যে, কালকে করবো ওগুলো। আর বুড়া ভাজবো, বুঝলে, মাছের ঝোল আর বুড়া ভাজা। মাছ ভাজাও তো হয়ে গেছে, মাছটা ভেজে রেখেছি, শুধু মাছের আলুগুলো ভাজবো। ভেজে ও বাটনাটা করা হয়নি, বাটনা করতে হবে। আর এর মধ্যে থেকে হাফ বুড়া ভাজবো। আমার বর আবার বুড়া ভাজা পছন্দ করে না। অন্য কোনো সবজিও নেই যে করবো, পটল রয়েছে ঘরে, আলু পটল টটল দিয়ে করলে তো ভালো লাগবে না। মূলো টুলো হতো, পালং শাক টাক হতো, ওর মধ্যে দিলে একটুখানি ভালো লাগে। দেখা যাচ্ছে হাফ রেখে দেবো, কালকে বলবো কিছু একটা নিয়ে আসতে, তখন করবো। আর এখন অল্প একটুখানি ভাজি, বুঝলে। প্রচুর গরম পড়েছে, সকাল থেকে তো মেঘলা মেঘলা ছিল, মানে কখনো কখনো রোদ হচ্ছিল, তবে এখন সেই রোদ বেরিয়েছে। জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম সেই সকালবেলা, এখন দিলাম মেশিনের মধ্যে কাচাতে। কাঁচা হচ্ছে, কাঁচা হতে থাক, ততক্ষণে আমি রান্নাটা সেরে নিই।
আজকে তো ভাত খেয়ে পেটই ভরবে না, কাতলা মাছ করছি, কেননা কাতলা মাছ আমার একদমই ভালো লাগে না। ছোটো ছোটো মাছগুলো তাও ভালো লাগে, কিন্তু মাছ তো এনেছে, করলাম না কেন বলো তো, ঘরে বেগুন নেই, আর ছোটো মাছ না আলু দিয়ে খেতে একদমই ভালো লাগে না, সেই জন্যই রেখে দিলাম। কালকে বরকে বেগুন আনতে বলবো, কালকে ওই মাছগুলো করবো। আলু বেগুন দিয়ে রান্না করলে সেই লাগে খেতে। ভাত খেয়ে পেটটাও ভরে, খেয়ে যদি পেট না ভরে তাহলে কেমন লাগবে বলো তো? পেট জ্বললে পুরো জগৎ জ্বলে। পেট যদি ভরা না থাকে, কেউ যদি একটা ভালো কথাও বলে না, তার কথায় রাগ হয়ে যায়, বিরক্তি কাজ করে। যাই হোক, এদিকে কাঁচা ধোয়া করে নিয়েছি, ওইদিকে রান্নাটাও কমপ্লিট হয়েই গেছে। এবারে বাকি কাজগুলো সারবো। চলে এলাম ঘরটা ঝাড় দিতে। কাকিমা তো কাজ করেই দিয়ে যায়, তবে নিজের সংসার পরের ওপর ছেড়ে দিলে সংসার পুরো ভেসে যাবে। উনি তো সকালবেলায় করে দিয়ে যায়, তারপরে যদি আমি ঘরটরগুলো পরিষ্কার করে ঝাড় টাড় দিয়ে গুছিয়ে না রাখি তাহলে কী হাল হবে বুঝতেই পারছো। ওই জন্য নিজের সংসারটা নিজেকেই সামলানো উচিত, অন্যের ভরসায় রেখে না দেওয়াটাই ভালো। তো যাই হোক, কাজবাজগুলো সেরে নিই, কাজবাজগুলো সেরে স্নান টান করে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমার বরকে পৌনে বারোটার সময় ফোন করেছিলাম, বললাম কখন খেতে আসবে, বলল এই যাচ্ছি। এখন দেড়টা বাজে, এখনও পর্যন্ত কিন্তু খেতে আসেনি। ও খেতে আসবে বলে সে ধীরে স্থিরে কাজ সারছিলাম, তারপরে দেখলাম যে না, খেতে যখন আসলো না তখন ভাত বেড়ে রেখে আমি স্নান করতে গেলাম। স্নান করে উঠে গেছি, ওনার এখনও আসার নামে কোনো খোঁজ নেই। দেখি কখন আসে। এই আসছি বলেছে কিন্তু, মানে এই আসা কি সেই আসা তোমরাই বলো। পৌনে বারোটায় বলেছি, আমি ভাবছি পৌনে বারোটায় বললাম, হয়তো বারোটা সাড়ে বারোটার মধ্যে আসবে। কি ধীরে স্থিরে কাজ করলাম, আমি ভাবছি খেতে দেবো, খেতে টেতে দিয়ে তারপরে স্নান করে উঠবো। ও সে আসছেই না আসছেই না। পৌনে একটার সময় আমি আবার ভাতটা বেড়ে রাখলাম। ভাতটা বেড়ে রেখে ঘরটা ঝাড় দিয়ে এই যে স্নান করে উঠলাম। যেই স্নান করতে ঢুকেছি কি যে মেঘ করেছে কি বলবো, কালো অন্ধকার হয়ে এসেছে। অনেকগুলো জামা কাপড় মেলে রাখা রয়েছে, প্রায় শুকিয়ে এসেছে। আমি যা ভিজেই যাবে, আমি মনে হয় তুলতেই পারবো না। হুটোপাটা করে স্নান করলাম।
স্নান করে উঠলাম, মানে টিপটপ টিপটপ একটু বৃষ্টি পড়লো, যেগুলো শুকিয়েছিল সেগুলো তুললাম। আর বেশ কিছু ড্রেসপত্র এখনও ভেজা রয়েছে, মানে ভেজা বলতে ওই একটু একটু ভেজা আছে, দু দশ মিনিট রোদ হলেই শুকিয়ে যাবে। এখন আবার রোদ উঠেছে, আমি পুরো হাঁপিয়ে গেছি জানো, পায়ে দাঁড়াতে পারছি না। মানে অনেকটা সময় হাঁটাচলা করছি, সে সকাল থেকে উঠে তারপরে তো আর বিশ্রাম নেই, হাঁটাচলা করেই যায়, কাজ বাজ সারতে হয়, রান্না বান্না করতে হয়, টুকটাক করতে করতে না অনেকটাই লেট হয়ে যায়। আর এখন দেড়টা বেজে গেছে, উঠেছি আজকে সেই পাঁচটা দশে উঠেছি, পাঁচটা দশে উঠে তারপরে গেট টেট খুলে দিয়ে এসে দু দশ মিনিট মতো আমার বিছানায় গড়াগড়ি মেরেছি। তারপরে উঠেই হাঁটাচলা করে ওই যে কাকিমা আজকে তাড়াতাড়ি কাজে এসেছিলো, কাজ বাজ সারলো, আমি বসেইছিলাম। শুয়ে তো নেই, তারপর থেকে একটুখানি শুতে হবে বুঝলে, পরে খাবো। ভাত টাত খেলাম, মেয়ে চলে গেল তখন দেখলেই তো মেয়েকে দুটো ভাত দিলাম, আমিও দুটো ভাত খেয়ে নিয়েছিলাম। তারপরে খিদে পাচ্ছিলো, ওই যে বুড়া ভেজেছি, বুড়া ভাজা দিয়ে এইটুকু মতো মুড়ি খেয়েছি, মুড়ি খেয়ে জল খেয়েছি, ওই জন্য এখন আর না খিদেটা নেই, যখন খিদে পাবে তখন খাবো। এখন একটু রেস্ট করে নিই। আর সেই লেভেলে রোদ বেরিয়েছে দেখবে, দাঁড়াও যাই। ও একদিকে মেঘ করে রয়েছে আকাশে, এই দেখো কি রোদ দেখেছ, সেই রোদ, ওই কর্নারে মেঘ করে রয়েছে।
এখন তিনটে বাজে, বর খেতে এলো তখন পৌনে দুটো বাজে। খাওয়া দাওয়া করে এই দেখো কী কাজে পড়েছে, এত শব্দ করছে কি বলবো, একটু শুয়েও শান্তি নেই। ঘুমায় না যদিও, আমি শুয়ে শুয়ে এডিট করি সেটাও হচ্ছে না, বাধ্য হয়ে নিচে এলাম। আমি বলছি কী করছো বলো তো তুমি? বলছে দেখতেই পাচ্ছ কাজ করছি। আমি বলছি এটা কী বানাচ্ছ? বলছে এটা সিংহাসন। তোমাদের দেখে মনে হচ্ছে এটা সিংহাসন? আমার তো মনে হচ্ছে না সিংহাসন, তবে ও বলছে সিংহাসন। কাজটা পুরো কমপ্লিট হলে তবেই বুঝতে পারবো। তবে নাকি কালকে সকালেই এটা অর্ডার আছে, যার জন্য আর কি হুটোপাটা করে এখনই বানিয়ে নিচ্ছে। এটা বানিয়ে আবার কাজে যাবে।
ভাত বেড়ে খেতে বসে গেছি, তখন বুড়া ভাজা দিয়ে মুড়ি খেয়েছিলাম, এখন বুড়া ভাজা দিয়ে ভাত খাচ্ছি। তরকারিও নিয়েছি, তবে খেতে পারবো কি কি জানি। ওই যে একটু ঝোল, আজকে মাছের ঝোলে কচু দিয়েছিলাম, দুটো কচু দিয়েছি, দেখি খেয়ে যদি ব্যথা বাড়ে তাহলেই তো হয়ে গেল। এমনিতে ব্যথা রয়েছে, কচু খেতে একটু ভয় ভয় লাগছে, শুনেছি কচু খেলে নাকি ব্যথা বাড়ে। আর একটা মাছ ভাজা নিয়েছি, দেখো পেটির মাছ, তেল তেল, আমার মেয়ের ফেভারিট মাছটা আজকে আমি খাচ্ছি, এই দেখো।
এখন রাত্রি আটটা দশ বাজে, আর বাটির মধ্যে করে অল্প একটু ভাত বসিয়েছি। ভাত রয়েছে, তবে অল্প ভাতে শর্ট পড়বে আমার মনে হচ্ছে, সেই জন্যই আর কি ভাতটা বসানো। যদি এই ভাতটা আমি না করে রাখি, বর এসেই বকাবকি শুরু করে দেবে, বলবে হ্যাঁ প্রত্যেক দিন ভাতে শর্ট পড়বে, ভাত করবে না। কিন্তু কি বলতো, অল্প একটু ভাত বসাতে গিয়ে না বেশিই হয়ে যায়, তখন ভাতটা আবার থেকে যায়, সকালবেলায় বাসি খেতে হয়।
কাটায় কাটায় এখন রাত্রি নটা বাজে। আমি একটু রেডি হয়েছিলাম রিলস বানানোর জন্য। এই যে টপ পরেছি একটা, কয়েকটা রিলস বানালাম। ভাত তো অনেকটা সময় আগেই নেমে গেছে, বড় বাড়িতে চলে এসেছে, তবে নিচে দেখছিলে তখন কাজ করছিল, ওটাই কভার হয়নি, কিছুটা কাজ বাকি রয়েছে, তো সেটাই কমপ্লিট করছে। মেয়েও নিচে আছে, ওদের ডাকবো, ডেকে খেয়ে নেবো, খিদে পেয়েছে। নটা বেজে গেছে তো খিদে পেয়ে গেছে। সন্ধ্যাবেলাতেই খিদে খিদে মনে হচ্ছিল, ভাবলাম যে একটুখানি কিছু করে খাবো, কিন্তু তখন আর খাওয়া হয়নি। বরকে দুপুরবেলায় বলেছিলাম একটা সন্দেশ কিনে আনতে। মিষ্টি তো ভালোবাসি না, মানে আগে ভালোবাসতাম, বাট এখন ভালোবাসি না মিষ্টিটা। তবে আজকে না সন্দেশ খেতে ইচ্ছা করেছিল। বর খেতে আসলো, তখন বললাম আমার জন্য এক পিস সন্দেশ নিয়ে আসবে তো খাবো, খেতে খুব ইচ্ছা করেছে। দিয়ে সন্ধ্যাবেলায় এনেছিল সন্দেশ। একটা সন্দেশ খেয়ে একটু জল খেয়েছি, আর কোনো কিছু খেতে ইচ্ছা করেনি তখন, ওই জন্যই কোনো কিছু করা হয়নি। তো ভাবলাম দুটো ভাত বসিয়ে দিই, একবারে রাতেই খেয়ে নেব। কিন্তু দেখো এখন কতক্ষণ লাগবে কাজ সারতে কি জানি। আমি চেঞ্জ করি, চেঞ্জ করে দেখি নিচে যাই। আজকে অনেকবার নিচে যাওয়া হয়ে গেছে, পাঁচ থেকে ছবার নিচে গেছি। তবু আর একবার যাই, গিয়ে দেখি ওরা কি করছে। চেঞ্জ করিনি বুঝলে, চলো পরে আসছি, চেঞ্জ টেঞ্জ করি। বসে বসেই দু একটা রিলস বানিয়েছি বুঝলে। চুলটা বেঁধেই মনে হচ্ছে ঠিক লাগছে, চুল ছেড়ে দিলে পাগলি পাগলি লাগে।
প্রায় রাত্রি দশটা বেজেই গেছে। বর নিচের থেকে এসে ভাত বেড়ে দিল, বরের জন্য ভাত বেড়ে নিয়েছে আর আমাকে ভাত বেড়ে দিয়েছে। মেয়ে ভাত খাবে না, ও স্কুল থেকে এসে ভাত খেয়েছিল না, ওই জন্য যখন আমি ভাত বসালাম আমি বললাম গরম ভাত খাবি, ওর তর সইল না, বলছে না না আমি ঠান্ডা ভাতই খেয়ে নিই, খিদে খিদে পাচ্ছে। আসলে কি বলতো, তেমন কোনো ব্যাপার না, আসলে পড়তে না বসার বাহানা। পড়তে তো মোটেই বসতে চায় না, সন্ধ্যা হলেই নানান রকম অজুহাত শুরু হয়ে যায়, এটা করব সেটা করব ওটা খাবো সেটা খাবো, এরকমই করতে থাকে। আমি যে কি করে ওকে পড়তে বসাবো সেটাই আমি বুঝে পাই না। শেষমেশ ও কিন্তু আজকে পড়তেই বসলো না, বলছে মা ভাল লাগছে না, আজকে পড়বো না কালকে পড়বো। দিয়ে ওর বাবার সাথে নিচে গেছিলো, নিচ থেকে এলো, এসে বললাম দুটো গরম ভাত খাওয়ার জন্য, ভাত খেলো না, অনেকটা ভাত তো রাখাই থাকলো, রান্না করাটাই বেকার হয়ে গেল। বর বক বক করবে ভয়েই কিন্তু ভাতটা বসিয়ে দিলাম। শেষমেশ ভাতটা তো শেষই হলো না, জল দিয়ে রেখে দিতে হবে। বর তরকারি দিয়ে ভাত খেলো, আর আমি লঙ্কা লবণ তেল আর সাথে নিয়েছিলাম চানাচুর। সেই লাগলো খেতে, অনেক দিন পরে ওই রকম খাবার খেলাম। আগে প্রায় দিনই খেতাম, তবে এখন আর খাওয়া হয় না। অনেক দিন পরে খেলাম বলেই মনে হয় অত টেস্টি লাগলো। আর এই দেখো প্রত্যেক দিনের ডিউটি, ঔষধটা খেতে কেমনই লাগে, কিন্তু না খেলেও উপায় নেই। খেয়ে উঠেই আগে ঔষধটা খেয়ে নিলাম, যেহেতু রাত্রি অনেকটাই হয়ে গেছে, সাড়ে দশটা পৌনে এগারোটা বাজতেই চললো। আজকে আর টিভিটা অন করিনি, টিভি দেখাই হয়নি। তারপরে এই যে বাসনগুলো কাকিমা মেজে দিয়ে গেছিলো বিকেলবেলা, দুটো দিন তো আসেইনি, আজকে আবার এসেছিলো। তো সেগুলোই কিছু কিছু জল ঝরে গেছে, কিছু কিছু জল রয়েছে। তো যেগুলো জল রয়েছে সেগুলো ওই যে বাক্সের ওপরে রেখে দিলাম, আর বাদবাকি জিনিসগুলো ঝুড়িতে ঢাকা দিয়ে রাখি। মানে সবসময় আমার বাসন কিন্তু ঢাকা দেওয়াই থাকে, যেহেতু বাইরে থাকে ওই জন্য ঢাকা দিয়ে রাখি। তারপরে ভাবছি একটুখানি মালিশ করব। ভাবছি কি আমাকে মালিশটা করতেই হবে। আজকে প্রচুর পরিমাণে ব্যথা হয়েছে, মানে কচু খেয়েছি বলে নাকি জানি না, একটা কচু খেয়েছি জানো তো, তাতেই মনে হয় এত ব্যথা হয়েছে। রসুন তেল করে নেব, করে ড্রেসটা চেঞ্জ করব, চেঞ্জ করে বরকে বলবো মালিশ করে দিতে। রসুন তেল মালিশ করলে অনেকটাই আরাম লাগে, তো ওটা তো আমাকে করতেই হবে, যেটাতে ভালো থাকি সেটা না করলে হবে। তো আজকের ব্লগটি আমি এখানে এন্ড করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা, গুড নাইট সবাই।